Hi everyone, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে কিন্তু দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখে বুঝতে পারছেন কিনা জানি না, তবে টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে নিয়েছেন। হ্যাঁ, আজকে sweet baby chilli corn recipe আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর ভিডিওটা কিন্তু অবশ্যই আপনারা মনোযোগ সহকারে পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন কিভাবে কি করছি না করছি। ক্রিস্পি চিলি বেবি কর্ন বানানোর জন্য কিন্তু এই যে বেবি কর্নটাকে এইরকম করে কেটে নেওয়া হয়েছে, এরকম প্রথমে হাফ করে কেটে এরকম ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। এবারে এটাও কেটে নেব। আর এখানে কিন্তু একটা পেঁয়াজ, এই যে পাপড়িগুলোকে পুরো এই যে আলাদা আলাদা করে ছাড়িয়ে নিয়েছি, ঠিক আছে, এরকম করে আলাদা করে করে নিয়েছি। আর একটা Capsicum এরকম ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। আর ভিডিওটা কিন্তু আপনারা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, সাথে থাকুন, পাশে থাকুন, ঠিক, আর ভিডিওটাকে দেখতে থাকুন, ঠিক আছে। আশা করি ভালো লাগবে আপনাদের। প্রথমেই জল বসিয়ে দিচ্ছি, আর একটু জলটা ফুটিয়ে নেবো একটু ভালো করে। আর এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। এবারে এর মধ্যে দিয়ে দেবো বেবিকর্ন। বেবি কর্নগুলো পাঁচ মিনিট সেদ্ধ করে নেবো। আর একটা বাটির মধ্যে এক কাপ মতন কর্নফ্লাওয়ার নিয়ে নেবো। এক কাপের থেকে সামান্য একটু কম আছে, তবে কর্নফ্লাওয়ারটা দিতে গিয়ে বাটি থেকে একটু ছিটে বাইরের দিকে পড়ে গেল একটুখানি, তো যাই হোক ওটা পরে পরিষ্কার করে নেবো। আর এবারে কিন্তু ঠিক একই পরিমাণ মাপে দিয়ে দিতে হবে ময়দা। এবারে দিয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণে আদা বাটা আর তিন কোয়া মতন রসুন বাটা, আর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। পাঁচ মিনিট হয়ে গেছে সেদ্ধ। এইবারে কিন্তু ওভেনটাকে অফ করে দেবো, ঠিক আছে। আঁচটা অফ করে এর জলটাকে ভালো করে ঝারিয়ে নিতে হবে। তো একটা ঝুড়ির মধ্যে ঢেলে এই জলটাকে ভালো করে ঝারিয়ে নিলাম আর কি। এবারে এই কর্নগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এবারে সামান্য একটু জল দিতে হবে। এভাবে পুরোটা মাখিয়ে নিতে হবে। এবার এগুলো তেলের মধ্যে ভেজে নিতে হবে। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দিতে হবে।
এবারে একটা একটা করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিতে হবে। সবগুলো বেবিকর্ন কিন্তু ভেজে নিয়েছি এরকম। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে রসুন, তারপরে দিতে হবে আদা কুচি। এবারে দিয়ে দেওয়া হবে ক্যাপসিকাম, পেঁয়াজ আর একটা লঙ্কা। এবারে দিয়ে দেবো এক চামচ টমেটো পেস্ট, এক চামচ সয়া সস, হাফ চামচ রেড চিলি সস, দু চামচ টমেটো সস, এক চামচ ভিনিগার। লেবুর রস দিলেও হবে, কিন্তু আমি ভিনিগার দিয়েছি। স্বাদ অনুসারে নুন, অল্প একটু চিনি।
এবারে এই যে হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম জলে, সেটা দিয়ে দেবো। আর এই ভাজা বেবিকর্নগুলো দিয়ে দিতে হবে। এটা কিন্তু হয়ে এসছে। এখন এর ওপর থেকে দিতে হবে একটু হানি। দু চামচ হানি দিয়ে দিয়েছি। এখন এটা নামিয়ে নেব। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর ভালো লাগলে তো প্রচুর শেয়ার করে দেবেন আর লাইক করবেন, ঠিক আছে? এখন এটা নামিয়ে নিই আগে। বাটির মধ্যে এই যে নামিয়ে নিয়েছি সুইট বেবি চিলি কর্ন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, প্রচুর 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 শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো আজকের মতন এখানেই ভিডিওটাকে শেষ করছি। আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।